শুনুন শুনুন বন্ধু, একটা খুব বড় খবর আছে। আমি না ফাঁকিবাজি রান্নায় পিএইচডি কমপ্লিট করে ফেলেছি। প্লিজ কমেন্টে একটু কনগ্রাচুলেশন লিখে দেবেন প্লিজ, হ্যাঁ প্লিজ, এটা আমি ডিজার্ভ করি। তো চলুন দেখি, একেবারে ভীষণ সহজ, একেবারে অল্প অল্প জিনিসপত্র লাগে, অথচ খেতে দুর্দান্ত হয়, এরকম আর একটা রেসিপি বরং আপনাদের সাথে শেয়ার করি। বেশি কিছু লাগবে না। বানাচ্ছি হচ্ছে গার্লিক বাটার এগ রেসিপি। প্রথমে কয়েক কোয়া রসুন নেবেন, ভালো করে গিজি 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 করে কেটে নেবেন। নেওয়ার পরেতে নেবেন একখানা বাটি, তাতে প্রথমে দিয়ে দেবেন অল্প একটুখানি গোলমরিচ, নুন, একটুখানি দুধ। তারপর আমরা তিনজন মানুষের জন্য করছি, তাই পাঁচটা ডিম নিয়েছি। ডিমটা একটু বাড়ালেও হতে পারতো, তবে যেটুকু করেছি এক বিন্দু অবশিষ্ট ছিল না, মনে হচ্ছিল আরেকটু হলে ভালো হতো। খেতে দুর্দান্ত হয়েছিল, এটুকু বলতে পারি। ভালো করে ঘাঁটিয়ে ঘুটিয়ে নিন, তারপরেতে তাওয়া বসিয়ে দিন, একটু মাখন, এটা কিন্তু ঘি বা মাখনেতেই করতে হবে, সাদা তেলে অতটা ভালো হবে না। তো যাই হোক, এখন এই যে আমি এটা দিয়ে দিলাম, খুব বেশি একটা মাখন যে লাগবে এমনটাও নয়। তারপরে ওই যে আগে থেকে ভালো করে ঘেটে নেওয়া যে ডিমটা, সেটার মধ্যে দিয়ে দেবেন। যতই হোক পাঁচটা ডিমের জন্য এই তাওয়াটা একটু ছোটই হয়ে গেছে, তবে তাতে বিশেষ কিছু যায় আসে না। প্রথম থেকে শেষ পর্যন্ত এই রান্নাটা কিন্তু ঢিমে আঁচেই করতে হবে। প্রথমে তাওয়াটাকে গরম করে নেওয়ার পরেই তো আপনার মাখনটা মেল্ট হবে, তারপর পর এটা দিয়ে দেবেন, এক ফোঁটাও কিন্তু আঁচ বাড়াবেন না। তারপরেতে এটা আস্তে আস্তে এরকম করে ভাঁজ করে করে ওই আর কি, মানে এটা এগ ভুর্জি হবে না কিন্তু, হ্যাঁ। আর জিনিসটা খুব একটা বেশি যে ভাজতে হবে বা ভাজা হবে এমনটা মোটেই নয়। আর নিচের দিকটা কিন্তু মোটে পুড়িয়ে ফেলা যাবে না। আবার বলছি, প্রথম থেকেই কিন্তু জিনিসটাকে একটু ভেজা ভেজাই রাখতে হবে। তো মোটের ওপর হয়ে গেছে। এরপর একটু জাস্ট হালকা হাতে এটাকে উল্টে দিতে হবে। দেওয়ার পর পর গ্যাসটা বন্ধ করে দিয়ে ওই ধরুন কয়েক সেকেন্ডের মধ্যেই ব্যাপারটাকে নামিয়ে দিতে হবে। বন্ধুরা, যেটা বানাচ্ছি যে খেতে হবে, যারা রসুনের ফ্লেভার পছন্দ করেন তাদের জন্য দুর্দান্ত একটা রেসিপি। তো যাই হোক, তারপরেতে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে আরেকটু মাখন দিয়ে দিলাম। দেওয়ার পর তারপরে ওই রসুনটা দিয়ে দিলাম, মোটামুটি একটু ওই সোনালি সোনালি মতো হয়ে যাবে। তারপরেতে দিয়ে দেবো একটুখানি দুধ আর একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে যাতে ওই দলা দলা না পাকিয়ে যায়, একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আবার একটুখানি দেবো হচ্ছে নুন, গোলমরিচ, গরম মশলাগুলো। তারপর সেটাকে ভালো করে একটুখানি ওই সসের মতো আর কি করতে হবে, হোয়াইট সসের মতো। যদি আপনাদের কাছে অরিগানো থাকে তো দিয়ে দেবেন, আরও ভালো খেতে হবে। আর ধনে পাতা হলেও ভালো হবে খেতে। আমার কাছে দুটোর কোনোটাই ছিল না, তাই দিনই কিন্তু তাও দারুণ হয়েছে খেতে। তো যাই হোক, তারপরে মোটামুটি ওই সসটা রেডি হয়ে যাওয়ার পর ওই কয়েক সেকেন্ডের মধ্যে রেডি হয়ে যাবে। আগে থেকে ভেজে রাখা যে ডিমটা সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর একটু ওপর নিচ করে সামান্য একটু ঢেকে রাখার পর ব্যাপারটা একটুখানি সেটেল করে গেলে তারপর নামিয়ে দিন। এমনিও খেতে পারেন, রুটি পরোটা দিয়েও দুর্দান্ত লাগবে খেতে। আর বাচ্চাদের এটা ভীষণ পছন্দ হবে। আর খুব অল্প সময়, জাস্ট পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে, বেশি জিনিসপত্র লাগে না, আপনারা তো বুঝতেই পারছেন। আর ব্রেকফাস্টে তো দারুণ হবে, আর টিফিন রেসিপি হিসেবেও কিন্তু এটা সুপার ডুপার হিট। একদিন করে দেখবেন, তারপর কমেন্টে এসে আমাকে বলে যাবেন, Jhinuk thank you very much. আমি আপনাদের এই ধন্যবাদ মেসেজটার জন্য অপেক্ষা করছি, কারণ এটা দারুণ খেতে হয়।